একবার বাচ্চা একটা ছেলে তার বাবার সাথে জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছিল। তখন একটা বাঘ এসে তার বাবাকে মেরে ফেলে, কিন্তু সে কোনো রকমে বাঘটির হাত থেকে বেঁচে যায়। এতিম ছেলেটি এরপর ওই বনের ভেতরেই প্রাণীদের সাথে আস্তে আস্তে করে বড় হতে থাকে। সমস্ত প্রাণীদের সাথে তার ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। তবে যখন সে একটু বড় হয় তখন ওই বাঘটা তাকে শিকার করার জন্য উঠে পড়ে লাগে। এই সময় বাকি সমস্ত প্রাণীরা তাকে সাহায্য করে। ছেলেটি কি পারবে বাঘের হাত থেকে বাঁচতে, নাকি সে বাঘের পেটে চলে যাবে? এমনই অসাধারণ একটা কাহিনী নিয়ে নির্মিত the jungle বুক মুভির গল্প আজকে আপনাদেরকে শোনাবো। আপনাদের সাথে আছি আমি সাদি। তো চলুন গল্পটি শুরু করা যাক। বিশাল একটা জঙ্গলের ভিতরে এই ছোট্ট ছেলেটিকে কয়েকটি নেকড়ে তাড়া করছে। মনে হচ্ছে তারা তাকে ধরতে পারলেই একদম ছিঁড়ে খেয়ে ফেলবে। ছেলেটি তার নিজের জীবন বাঁচানোর জন্য এদিক সেদিক দৌড়াতে থাকে। সে তাদের চোখ ফাঁকি দিয়ে একটা গাছ থেকে আর একটা গাছে পাড়ি দিয়ে কোনো রকম নিজের জীবন বাঁচিয়ে নেয়। কিন্তু ঠিক তখনই ভয়ঙ্কর দেখতে কালো একটা চিতাবাঘ তার সামনে এসে পড়ে। আসলে এসব কোনো প্রাণী এই ছেলেটিকে আক্রমণ করতে চাইছিল না, বরং এই চিতাবাঘ এবং এই নেকড়েগুলো তার খুবই ভালো বন্ধু। ছেলেটির নাম হচ্ছে মোগলি। একদম ছোটবেলা থেকে সে এই জঙ্গলে এসব প্রাণীদের সাথে বসবাস করে। তার বাবা মা বলতে কেউ নেই, এজন্যই আসলে এই চিতাবাঘটি সব সময় তাকে দেখাশোনা করে রাখে। আর এই বনের নেকড়েগুলো তার খুবই ভালো বন্ধু। একদম ছোটবেলা থেকেই মোগলি নেকড়েদের সাথে বড় হয়েছে। তাই প্রতিদিন তারা সবাই মিলে মুগলিকে দিয়ে দৌড়ের প্র্যাকটিস করতে থাকে, যেন বনের প্রাণীদের হাত থেকে সে নিজেকে বাঁচাতে পারে। সমস্ত প্রাণীদের সাথে তার দিনকাল ভালোই কাটছিল। এভাবেই অনেকটা দিন পেরিয়ে যায়। একদিন তারা সবাই মিলে একটা নালার কাছে যায় পানি খেতে। মুগলি তখন একটা পাত্র বানিয়ে পানি খাচ্ছিল। এটা দেখে সমস্ত প্রাণীরা হাসাহাসি করতে থাকে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তারা সবাই ভয়ে লুকাতে থাকে, কেননা ওখানে তখন জঙ্গলের রাজা শেরখান নামক একটি বাঘ চলে আসে। সে ওখানে পানি খেতে এসে বলতে থাকে, এখানে কেমন যেন আমি একটা মানুষের গন্ধ পাচ্ছি। মুগলি তখন একটা নেকড়ের পেছনে লুকিয়েছিল। শেরখান তখন বলতে থাকে, তোমরা আর কতকাল ওই মানুষের বাচ্চাটিকে আমার থেকে লুকিয়ে রাখবে? একদিন না একদিন আমি ওকে অবশ্যই আমার শিকার বানাবো। তখন একটা নেকড়ে বলে, তুমি মুগলির কোনো ক্ষতি করতে পারবে না, কেননা মুগলি ছোটবেলা থেকেই আমাদের সাথে বড় হয়েছে আর ও এই জঙ্গলেরই একজন সদস্য। কিন্তু শেরখান তখন বলে, তোমরা যতই চেষ্টা করো না কেন, মানুষের বাচ্চা কখনোই আমাদের এই বনে থাকতে পারবে না। আর আমি যেভাবেই হোক না কেন একদিন না একদিন ওকে আমার নাস্তা বানিয়ে ফেলবো। এসব কিছু বলে সে ওখান থেকে চলে যায়। এই কথা শুনে এখন সমস্ত নেকড়েরা মুগলিকে নিয়ে অনেক বেশি চিন্তায় পড়ে যায়। তারা এখন শেরখানের হাত থেকে তাকে কিভাবে বাঁচাবে। তাই একদিন যখন তাদের জঙ্গলে বৃষ্টি হচ্ছিল তখন মুগলি বলে, আমি তোমাদেরকে আমার কারণে বিপদে ফেলতে পারি না। আমি এই জঙ্গল পাড়ি দিয়ে অন্য কোথাও চলে যাব যেখানে মানুষরা বসবাস করে। কিন্তু নেকড়েগুলো তাকে ওখান থেকে যেতে দিতে চাচ্ছিল না, কেননা একদম ছোটবেলা থেকেই তারা একসাথে বড় হয়েছে।
তখন চিতাবাঘটি বলে, আসলে মোগলি আমাদের সাথে জন্তু জানোয়ারের মতো এভাবে বন জঙ্গলে বাস করতে পারবে না, সেজন্য আমাদের উচিত ওকে মানুষের কাছে পৌঁছে দেয়া, আর এটাই ওর জন্য মঙ্গল হবে। মুগলি তখন সবাইকে বিদায় জানিয়ে চিতাবাঘটাকে সাথে নিয়ে গ্রামের উদ্দেশ্যে রওনা হয়। কিন্তু মুগলি কখনোই তাদের সবাইকে ছেড়ে এখান থেকে যেতে চাচ্ছিল না। কিন্তু কি আর করা, এক এক করে বিশাল বড় বড় বন পাড়ি দিয়ে তারা সামনের দিকে আগাতে থাকে। এরপর তারা যখন একটা মাঠের কাছে আসে তখন চিতাবাঘটি মুগলিকে লুকিয়ে পড়তে বলে, আর ঠিক তখনই হঠাৎ করে শের খান এসে মুগলির উপর আক্রমণ করে বসে। চিতাবাঘটি তখন কোনো রকম তার হাত থেকে মুগলিকে বাঁচিয়ে নেয়। এরপর সে বাঘের সাথে লড়াই করতে শুরু করে। আসলে চিতাবাঘটি শের খানের সাথে পারছিল না, তাই কিছুক্ষণ পরে শের খান চিতাবাঘটিকে হারিয়ে মুগলিকে ধরার জন্য দৌড়াতে থাকে। মুগলি নিজের জীবন বাঁচানোর জন্য প্রাণপণ সামনের দিকে দৌড়াতে শুরু করে। দৌড়াতে দৌড়াতে সে কাদার ভেতরে পড়ে যায়, আর ঠিক তখনই শের খান প্রায় তাকে ধরেই ফেলছিল। তবে কপাল ভালো, ওখানে একদল বন্য মহিষ চলে আসে, সেজন্য মুগলি এ যাত্রায় বেঁচে যায়। মুগলি তখন একটা মহিষের শিং ধরে ঝুলে ঝুলে ওখান থেকে নিজের জীবন বাঁচিয়ে নেয়। কিন্তু শের খান তাকে ধরতে না পেরে রাগে ফসফস করতে থাকে। সে ওখান থেকে নেকড়েদের কাছে এসে পৌঁছে তাদেরকে বলতে থাকে, তোদের এত বড় সাহস, তোরা আমার শিকারকে এখান থেকে পালিয়ে যেতে দিয়েছিস, তবে তোরা মনে রাখিস আমি একদিন না একদিন ওকে ঠিকই ধরে ফেলবো। এই বলে সে ওখানকার একটা নেকড়েকে মেরে ফেলে। এসব কিছু বলে সে ওখান থেকে চলে যায়। ওদিকে মুগলি সেই মহিষের পিঠে চড়ে সামনের দিকে আগাতে থাকে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই ওখানে ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। সে তখন মহিষের পিঠ থেকে ছিটকে একটা নদীর মধ্যে পড়ে যায়। বেচারা তখন অনেক কষ্ট করে একটা গাছের গুড়ি ধরে ভাসতে ভাসতে সামনের দিকে আগাতে থাকে। অনেকটা পথ পাড়ি দিয়ে সে নতুন আর একটা জঙ্গলের ভেতর প্রবেশ করে, কিন্তু এখানের সবকিছু তার অপরিচিত ছিল। আর তাছাড়া এতটা পথ পাড়ি দেওয়ার কারণে তার অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল। সেজন্য সে গাছ থেকে কয়েকটা ফল পেড়ে খেতে শুরু করে। তখন ওখানে ছোট্ট একটা প্রাণী আসলে সে প্রাণীটিকে ফল খাওয়ার জন্য দেয়। তবে কপাল খারাপ, একটু পরে আরও কয়েকটা প্রাণী এসে তার ফলগুলো নিয়ে যায়। বেচারা তখন ফলগুলো আনার জন্য তাদের পেছনে পেছনে দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে সে একটা গাছের উপর চলে আসে, আর ওখানে তার সাথে বিশাল একটা অজগর সাপের দেখা হয়ে যায়। সাপটি তখন তাকে বলতে থাকে, এই ঘন জঙ্গলে তুমি একা একা কি করছো? মুগলি বলে, আমি ছোটবেলা থেকে এখানেই থাকি, আমি আমার একজন বন্ধুর জন্য এখানে অপেক্ষা করছি। তখন সাপটি বলে, আমি জানি তুমি কোথা থেকে এসেছো। একবার তোমার বাবা এই জঙ্গল দিয়ে কোথাও যাচ্ছিল, রাতের বেলায় তোমরা একটা গুহার ভেতরে আশ্রয় নিয়েছিলে, কিন্তু একটা বাঘ এসে তোমার বাবাকে মেরে ফেলে, আর এরপর তোমাকে কালো চিতাবাঘটি ছোট থেকে বড় করে তুলেছে। এসব বলতে বলতে আসলে অজগর সাপটি তাকে একদম পেঁচিয়ে খেয়ে ফেলতে চাচ্ছিল। তখনই একটা ভাল্লুক এসে মুগলিকে সাপের হাত থেকে বাঁচিয়ে নেয়। আস্তে আস্তে করে ওই ভাল্লুকের সাথে মুগলির ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। একদিন ওই ভাল্লুকটা মুগলিকে বলে, তুমি কি গাছে উঠতে পারো? মুগলি বলে, হ্যাঁ, আমি গাছে উঠতে পারি তো। তখন ওই ভাল্লুক তাকে মৌমাছির চাকের ওখানে নিয়ে যায়।
সে মুগলিকে অনুরোধ করতে থাকে যেন মুগলি পাহাড়ের উপর থেকে তাকে মধু পেড়ে এনে দেয়। কিন্তু শুরুতে মুগলি তার কথায় একদমই রাজি হচ্ছিল না। তবে কি আর করা, সে তো কোনো প্রাণীদের কথাই ফেলতে পারে না। সেজন্য মধু পাড়ার জন্য তাই সে অনেক কষ্ট করে যেখান সেখান থেকে গাছের শিকড় কেটে এনে পাহাড়ের উপরে চলে যায় মৌমাছির চাক থেকে মধু আনার জন্য। পাহাড়ের উপরে উঠে সে অনেক চেষ্টা করেও কোনোভাবেই একটু মধুও সংগ্রহ করতে পারছিল না, বরং সে তখন উল্টো মৌমাছির কামড় খাচ্ছিল। কোনো উপায় না পেয়ে সে গাছের শিকড় ধরে ঝুলে পা দিয়ে লাথি দিয়ে মধুর চাক ভেঙে দেয়। ভাল্লুকটি মধু খেতে পেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়। মুগলি তখন পাহাড় থেকে নিচে নেমে এসে তাকে বলতে থাকে, দেখো তোমার জন্য আমার কি অবস্থা হয়েছে। আসলে তার সারা শরীর জুড়ে কয়েকটা মৌমাছি কামড়ে দিয়েছে। যাই হোক, এরপর সে ওখান থেকে একা একা হাঁটতে শুরু করে। তখন ভাল্লুকটি বলতে থাকে, তুমি এই জঙ্গল থেকে কেন চলে যাবে? তুমি আমার সাথে এই বনের মধ্যেই থেকে যাও। তখন মুগলি বলে, না, আমি এই বন পাড়ি দিয়ে গ্রামের মানুষের কাছে চলে যাব, কেননা যদি আমি এই বনের ভেতরে থাকি তাহলে একটা বাঘ আমাকে খেয়ে ফেলবে। এরপর তারা ওখান থেকে সামনের দিকে আগাতে থাকে। কিন্তু মুগলি ওখানে কালো চিতাবাঘটির জন্য অপেক্ষা করছিল। তাই সে কয়েকদিন ওই ভাল্লুকের সাথে ওখানে থেকে যায়। তাদের দুজনের মধ্যে ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ওখানে গড়ে ওঠে। ভাল্লুকটার সাথে মোগলির দিনকাল ভালোই কাটছিল। তবে কয়েকদিন পরে কালো চিতাবাঘটি তাকে খুঁজতে খুঁজতে ওখানে চলে আসে। সে মুগলিকে সুস্থ দেখতে পেয়ে খুশি হয়ে যায়। তখন চিতাবাঘটি বলে, তোমাকে আমি গ্রামে রেখে আসব। কিন্তু মুগলি তখন তাকে দেখাতে থাকে সে এখানে ভাল্লুকের সাথে ভালোই রয়েছে, এখানেই সে থাকতে চায়। কিন্তু চিতাবাঘটি বলে, তোমাকে এত কষ্ট করে ওখান থেকে বাঁচিয়ে আনলাম, আর তুমি এখানে এই জঙ্গলের ভেতর থাকতে চাচ্ছ? এই বলে সে তাকে রাগারাগি করতে থাকে। মুগলি তখন ওখানে মন খারাপ করে বসেছিল। রাতের বেলায় মুগলি একদল হাতির পাল দেখতে পায়। ওখানে একটা ছোট্ট হাতির বাচ্চা কাদার ভেতর পড়ে গিয়েছিল। মুগলি এটা দেখে সেই গাছের শিকড়গুলো দিয়ে ওই হাতির বাচ্চাটিকে ওখান থেকে উঠিয়ে আনার জন্য চেষ্টা করতে থাকে। অনেক চেষ্টা করে সে ওই হাতির বাচ্চাটিকে বাঁচিয়ে নেয়। এটা দেখে ভাল্লুক এবং চিতাবাঘ অনেক বেশি খুশি হয়ে যায়। তখন ভাল্লুকটি চিতাবাঘটিকে বলতে থাকে, মুগলির মাথায় তো দেখছি অনেক বুদ্ধি, ওকে এখানেই রেখে দিলে পারো, ওকে নেকড়েরা দেখাশোনা করে রাখবে। কিন্তু তখন চিতাবাঘটি বলে বলে যে নেকড়েটি মুগলিকে দেখাশোনা করত শের খান তাকে মেরে ফেলেছে, তাছাড়া আমরা কোনোভাবেই শের খানের সাথে লড়াই করে টিকতে পারবো না, সেজন্য মুগলিকে জঙ্গল থেকে গ্রামে পাঠিয়ে দেব। এসব কিছু শুনে তখন ভাল্লুকটি মুগলিকে অনেক বোঝাতে থাকে যেন সে এই জঙ্গল ছেড়ে গ্রামের মানুষের কাছে চলে যায়। কিন্তু মুগলি একদমই তাদেরকে ছেড়ে এখান থেকে যেতে চাচ্ছিল না। সেজন্য সে অভিমান করে একটা গাছের উপর এসে বসে থাকে। কিছুক্ষণ পরে কয়েকটা বানর এসে তাকে ওখান থেকে ধরে নিয়ে যায়, আর তাকে বাঁচানোর জন্য ভাল্লুকটা এবং চিতাবাঘটি পেছনে পেছনে দৌড়াতে থাকে। বানরগুলো বন পেরিয়ে পাহাড় পাড়ি দিয়ে মুগলিকে নিয়ে একটা পুরনো প্রাসাদের কাছে চলে আসে। আর অন্যদিকে মুগলিকে খুঁজতে খুঁজতে ভাল্লুক এবং চিতাবাঘটি অনেক কষ্ট করতে থাকে পাহাড় পেরোনোর জন্য।
মুগলিকে বানরগুলো তাদের রাজার কাছে নিয়ে যায়। তখন বানরের রাজা বলতে থাকে, আমার কাছে সমস্ত কিছু রয়েছে, তবে তুমি যেহেতু মানুষ সেজন্য তুমি আমাকে মানুষের কাছ থেকে আগুন এনে দেবে। আসলে বনের ভেতরে সবাই আগুন অনেক বেশি ভয় পেত, তাই যে প্রাণীর কাছে আগুন থাকবে সেই প্রাণী বনের সমস্ত প্রাণীকে শাসন করতে পারবে। কিন্তু মুগলি তখন ভয়ে ওখান থেকে চলে আসতে চায়। বানররা তখন তাকে ওখানে আটকে ফেলে। আর অন্যদিকে ভাল্লুক এবং চিতাবাঘটি পাহাড় পেরিয়ে পুরনো প্রাসাদের কাছে চলে আসে। তখন তারা দেখে যে মোগলিকে বানরগুলো আটকে ফেলেছে। তাই তখন ভাল্লুকটি বুদ্ধি করে তাদের সাথে গল্প করতে থাকে। আর অন্যদিকে চিতাবাঘ মুগলিকে ইশারা করে ওখান থেকে পালিয়ে যাওয়ার জন্য। যখন তারা দুজনে ওখান থেকে পালিয়ে যাচ্ছিল তখন কয়েকটা বানর তাদেরকে দেখে ফেলে। আর কিছুক্ষণের মধ্যেই সমস্ত বানরগুলো তাদেরকে তাড়া করতে থাকে। তারা সবাই তখন জীবন বাঁচাতে ওখান থেকে দৌড়াতে শুরু করে, কিন্তু এতগুলো বানরের সাথে তারা কেউ পেরে উঠছিল না। এক পর্যায়ে বানরের রাজা প্রায় মোগলিকে ধরেই ফেলছিল। তখন মুগলি বলে, আমি তোমাদের কি ক্ষতি করেছি? তোমরা আমাকে ধরার জন্য এভাবে উঠে পড়ে লাগছো? আমি তো এখান থেকে মানুষের ওই গ্রামে চলে যেতে চাচ্ছি। তখন বানরের রাজা বলে, তুমি জানো না তোমাকে যেই নেকড়েটি দেখাশোনা করে রাখতো শের খান তাকে মেরে ফেলেছে। এই কথা শুনে মুগলি অনেক বেশি কষ্ট পায়। তবে যেভাবেই হোক না কেন এই বানরের হাত থেকে তাকে বেঁচে ফিরতে হবে। তাদের সবার সাথে বানরের তুমুল একটা লড়াই শুরু হয়ে যায়। এর কিছুক্ষণ পরে পুরনো প্রাসাদটি ভেঙে ওই বানরের রাজা ওখানে মারা যায়, যার ফলে তারা সবাই ওখান থেকে মুক্ত হয়ে যায়। কিন্তু মুগলির মনের ভেতর প্রতিশোধের আগুন জ্বলছিল। যেভাবেই হোক না কেন নেকড়ে হত্যার প্রতিশোধ তাকে নিতেই হবে। তাই সে লুকিয়ে লুকিয়ে ওখান থেকে মানুষের গ্রামে চলে যায় আগুন নিয়ে আসার জন্য। কয়েকজন মানুষের থেকে লুকিয়ে লুকিয়ে সে আগুন চুরি করে নিয়ে আসে। একটা মশাল হাতে নিয়ে সে বনের ভেতর দিয়ে দৌড়াতে থাকে, কেননা এই আগুন দিয়ে একমাত্র শের খানকে।